তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি সম্পর্কে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে সৌদি রাষ্ট্রদূতের সাক্ষাৎ। আরও জানাবো কতটা শক্তিশালী হিজবুল্লাহ। সর্বশেষ জানাবো হামলা ঠেকাতে ইসরায়েলের একদিনে খরচ চোদ্দশো কোটি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি সম্পর্কে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। ইউক্রেনকে পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে হামলা করার অনুমতি দেওয়ার কথা বিবেচনা করে পশ্চিমারা আগুন নিয়ে খেলছে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। এর ফলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে, যা কেবল ইউরোপের মধ্যে সীমাবদ্ধ থাকবে না বলে মঙ্গলবার ওয়াশিংটনকে সতর্ক করে দিয়েছে মস্কো। গত ছয় আগস্ট রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্ক অঞ্চলে হামলা চালায় ইউক্রেনের সামরিক বাহিনী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়ায় সবচেয়ে বড় বিদেশি আক্রমণ হিসেবে মনে করা হচ্ছে কুরস্কে ওই হামলাকে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়ার পক্ষ থেকে হামলার যথাযথ জবাব দেয়া হবে। আর বিশ বছরেরও বেশি সময় ধরে পুতিনের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে আসা সের্গেই ল্যাভরভ বলেছেন, পশ্চিমারা ইউক্রেন যুদ্ধের উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে এবং সরবরাহকৃত বিদেশি অস্ত্র ব্যবহারে নিষেধাজ্ঞা শিথিল করার বিষয়ে ইউক্রেনের অনুরোধ বিবেচনা করে সমস্যা সৃষ্টি করতে চায়। দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরু করার পর থেকে পুতিন বারবার বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে আরও বিস্তৃত যুদ্ধের ঝুঁকি সম্পর্কে সতর্ক করে দিয়ে আসছেন। যদিও তিনি বলেছেন, মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সাথে সংঘাত চায় না রাশিয়া। মঙ্গলবার মস্কোতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ল্যাভরভ বলেছেন, আমরা এখন আবারও নিশ্চিত করছি যে আগুন নিয়ে এই খেলা এবং তারা ছোট বাচ্চাদের মতো ম্যাচ খেলছে, যা বড় চাচা ও খালাদের জন্য অত্যন্ত বিপজ্জনক, বিশেষ করে যাদের এক বা অন্য একাধিক পশ্চিমা দেশে পারমাণবিক অস্ত্রের দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি বলেন, আমেরিকানরা দ্ব্যর্থহীনভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কের আলোচনাকে এমন কিছু হিসাবে বিবেচনা করে যে সৃষ্টিকর্তা এটিকে নির্দিষ্ট করেছেন। আর যদি এই যুদ্ধ শুরু হয় তাহলে তা কেবল ইউরোপকেই একচেটিয়াভাবে ভোগাবে। রাশিয়া তার পারমাণবিক মতবাদের বিষয়টি স্পষ্ট করেছে বলেও মন্তব্য করেছেন ল্যাভরভ। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়া বারবার ক্রমবর্ধমান পারমাণবিক ঝুঁকি সম্পর্কে সতর্ক করে দিয়ে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে, মস্কোর এই সতর্কতাকে গুরুত্ব সহকারে নিতে হবে। মার্কিন কর্মকর্তারা বলেছেন, তারা রাশিয়ার পারমাণবিক হুমকিতে কোনো পরিবর্তন দেখতে পাননি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পশ্চিমের ক্ষয়িষ্ণু পশ্চিমের সঙ্গে শতাব্দীর পুরনো যুদ্ধের অংশ হিসেবে ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। তিনি বলেছেন, উনিশশো উননব্বই সালে বার্লিন প্রাচীর পতনের পর ন্যাটোর বিস্তার রাশিয়ার ঐতিহাসিক প্রভাব বলয় গুঁড়িয়ে দিয়ে মস্কোকে অপমানিত করেছে।
প্রধান উপদেষ্টার সঙ্গে সৌদি রাষ্ট্রদূতের সাক্ষাৎ। বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত এশা ইউসুফ এশা আল দুহাইলান মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং বিষয়টি নিশ্চিত করেছেন। রাষ্ট্রদূত প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রশংসা করে বলেন, দেশকে সমৃদ্ধির পথে নিয়ে যেতে তিনি সক্ষম। প্রধান উপদেষ্টা সৌদি আরবকে বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধু হিসেবে অভিহিত করেন এবং গত বছর বিশ্ব ফুটবল শীর্ষ সম্মেলনে যোগ দিতে তার দেশটিতে সফরের কথা স্মরণ করেন, যেখানে তিনি সৌদি আরবের নারী ফুটবল দলকে সম্বোধন করেন এবং বিশ্বকে রূপান্তরিত করতে খেলাধুলার অবিশ্বাস্য শক্তির কথা বলেন। রাষ্ট্রদূত উল্লেখ করেন, বর্তমানে প্রায় তিন দশমিক দুই মিলিয়ন বাংলাদেশি সৌদি আরবে কাজ করছে এবং দেশের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। বাংলাদেশি অভিবাসী কর্মীরা অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে বছরে পাঁচ বিলিয়ন ডলার এবং আনঅফিসিয়াল চ্যানেলের মাধ্যমে আরও পাঁচ বিলিয়ন ডলার রেমিট্যান্স পাঠান। রাষ্ট্রদূত বলেন, যদি অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে অর্থ পাঠানো যায় তবে তা বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে উল্লেখযোগ্য সহায়তা করতে পারে। রাষ্ট্রদূত বলেন, তারা কঠোর পরিশ্রমী মানুষ এবং খুব ধার্মিক। রাষ্ট্রদূত উনিশশো সত্তরের দশক থেকে সৌদি আরবে বসবাসরত ঊনসত্তর হাজার অনিবন্ধিত ব্যক্তির পাসপোর্ট নবায়নের বিষয়টি উত্থাপন করেন। রাষ্ট্রদূত দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক বৃদ্ধির আহ্বান জানিয়ে বলেন, সৌদি আরবের কর্তৃত্ববাদীরা লজিস্টিক সেবা খাত, আর এস জিটি ইন্টারন্যাশনাল ও আকুয়া পাওয়ারের নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ সহ বাংলাদেশে আরও বিনিয়োগে আগ্রহী। তিনি বলেন, হজ ও ওমরা তীর্থযাত্রার জন্য ইমিগ্রেশন প্রক্রিয়া সহজ করতে দেশটি মক্কা রোড চালু করেছে। তিনি প্রধান উপদেষ্টাকে জানান, গত বছর প্রায় পাঁচ লাখ বাংলাদেশি ওমরা পালন করেছেন। প্রধান উপদেষ্টা বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে সৌদি নেতৃত্বের প্রশংসা করে বলেন, তার সরকার সৌদি আরবের কাছ থেকে অব্যাহত সহযোগিতা প্রত্যাশা করছে। কতটা শক্তিশালী হিজবুল্লাহ? হামাস হামলা চালানোর পর থেকে ইসরায়েলে হামলা চালানো শুরু করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সহিংসতার মাত্রা বেড়েছে ইসরায়েল লেবানন সীমান্তে। হিজবুল্লাহের অর্থ আল্লাহর দল। আশির দশকের শুরুর দিকে হিজবুল্লাহ গঠন করেছিল ইরানের রেভলিউশনারি গার্ডস। উদ্দেশ্য ছিল লেবাননে ইসলামিক আন্দোলনের প্রসার ও সেখানে হামলা করা ইসরায়েলিদের সঙ্গে লড়াই। মূলত শিয়া মুসলিমদের নিয়ে গঠন হয় হিজবুল্লাহ। হিজবুল্লাহ ইসরায়েলের সঙ্গে সবচেয়ে বড় আকারের যুদ্ধ করেছে দুই হাজার ছয় সালে। ইসরায়েলের সঙ্গে চৌত্রিশ দিনের সেই যুদ্ধে লেবাননের এগারোশো পঁচিশের বেশি মানুষের মৃত্যু হয়, যাদের বেশিরভাগ ছিল সাধারণ নাগরিক। বিপরীতে ইসরায়েলে মৃত্যু হয়েছিল একশো চৌষট্টি জনের, যাদের বেশিরভাগই ছিল সেনা। এরপর থেকে নিজেদের সক্ষমতা বাড়ানোর চেষ্টা করে গেছে গোষ্ঠীটি। দুই হাজার বারো সালে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে সুন্নি বিদ্রোহের মোকাবেলায় হিজবুল্লাহকে নিয়োগের পর থেকে তাদের সামরিক সক্ষমতা বেড়েছে বলে জানাচ্ছে বার্তা সংস্থা রয়টার্স।
ইসরায়েল সহ বেশিরভাগ পশ্চিমা দেশ নিষিদ্ধ করেছে এই গোষ্ঠীকে। কতটা শক্তিশালী হিজবুল্লাহ? ইসরায়েল ও হিজবুল্লাহের মধ্যকার সংঘাত যদি শেষ পর্যন্ত পুরো দস্তুর যুদ্ধের দিকে গড়ায়, সেই সম্ভাবনার কথা মাথায় রেখে দেখে নেওয়া যেতে পারে তাদের সামরিক শক্তি আসলে ঠিক কতটা। কোনো দেশের রাষ্ট্রীয় বাহিনী না হয়েও বিশ্বের সবচেয়ে আধুনিক অস্ত্র ভান সম্ভারে সজ্জিত সামরিক শক্তিগুলোর অন্যতম হল হিজবুল্লাহ। হিজবুল্লাহের প্রধান শেখ হাসান নাসরুল্লাহ দাবি অনুযায়ী তাদের প্রায় এক লাখ যোদ্ধা আছেন, যদিও বিভিন্ন নিরপেক্ষ সূত্রে এই সংখ্যাটা বিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে বলেও বলা হয়। Strategic think tank Centre for Strategic and International স্টাডিজের হিসেব অনুযায়ী হিজবুল্লাহের কাছে প্রায় এক লাখ তিরিশ হাজার রকেট ও মিসাইল আছে। তাদের এই অস্ত্রভাণ্ডারের বেশিটাই হলো ছোট আকারের আনগাইডেড ভূমি থেকে ভূমি আর্টিলারি রকেট। গাজা ভূখণ্ডে হামাসের হাতে যে ধরনের অস্ত্রশস্ত্র আছে তার তুলনায় হিজবুল্লাহের এই অস্ত্রভাণ্ডার অনেক বেশি আধুনিক ও বিধ্বংসী। হামলা ঠেকাতে ইসরায়েলের একদিনে খরচ চোদ্দশো কোটি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহের হামলা ঠেকাতে ইসরায়েলের একদিনে খরচ হয়েছে একশো বিশ মিলিয়ন ডলার বা চোদ্দশো কোটি টাকা। ইসরায়েলি সংবাদ মাধ্যম গ্লোবসের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে লেবানিজ সংবাদ মাধ্যম আল মায়াদিন। রোববার সকালে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলে আক্রমণ চালানো শুরু করে। মূলত দেশটির রাজধানী বৈরুতে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহের জ্যেষ্ঠ কমান্ডার ফুয়াদ শুকরি নিহত হওয়ার প্রতিশোধ হিসেবে এই হামলা চালাচ্ছে গোষ্ঠীটি। এ হামলার অংশ হিসেবে হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক ও অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালানো শুরু করে। এমনকি ইসরায়েলের রাজধানী তেল আবিবের মাত্র দেড় কিলোমিটার দূরের গ্লিতো ঘাঁটিতেও হামলা চালিয়েছে গোষ্ঠীটি। এ হামলার বিপরীতে ইসরায়েলি বাহিনী আগাম আক্রমণ চালিয়েছিল বলে দাবি করে। তাদের দাবি, হিজবুল্লাহের ছোড়া হাজার হাজার রকেটের বিপরীতে ইসরায়েলি বিমান বাহিনীর প্রায় একশো যুদ্ধ বিমান মোতায়েন করা হয়েছিল এবং এসব যুদ্ধ বিমান হিজবুল্লাহের রকেটগুলোকে ধ্বংস করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, এ আক্রমণে চার হাজার জয়েন্ট ডাইরেক্ট অ্যাটাক মিউনিশন বোমা ব্যবহার করা হয়েছে, যার প্রতিটির মূল্য পঁচিশ হাজার ডলার করে।